কারা মারধর করলো আপনাকে?
কালাম আসছিল, ফারুক আসছিল, ফারুকের মাও আসছিল, ওরা সবাই আসছিল।
আচ্ছা,
দশ বারোটা বেটি ছোঁয়া হবে, দুইটে বেটা ছোঁয়া হবে। আমাকে ওইখান থেকে আমার বাড়ি ছয় আমার বাড়ি থেকে নিয়ে গিয়েছে, নিয়ে গেছে ওই পাশে মারছে।
ছয়টা বেরিয়েছে, চুল ধরি ফেলে ধরে টানি এনে ফেলান নিয়ে গেছে।
কেন মারধর করলো?
জমি জমি নিয়ে ক্যাচাল হয়েছিল, তার জন্য
আমরা বাড়ি
কি কি দিয়ে মারধর করে?
এমনি হাত দিয়ে মারছে, মাটিতে ফেলে মারছে, চুল ধরে মারছে।
কতজন ছিল ওরা?
বেটি ছোঁয়া বোধহয় ছিল আটটা, বেটি বেটি ছোঁয়া বোধহয় আটটা ছিল, দুটো ছেলে মানুষ ছিল, দুইটে একটা চেঙ্গিও ছিল, একটা বড় একটা ছেলেও ছিল, ওর বেটা আর একটা মেয়ে।
আটজন, ছয়জন বেরিয়েছে, ছয়জন।
কি নাম আপনার?
তাসমিনা।
আচ্ছা, কি কারণে আজকে মারপিট হলো?
মারপিট আমার একটা জমির সমস্যা এক বছর থেকে চলছে।
আচ্ছা,
এই জমিটা কেস বিআরও অফিসে চলছে।
হুম
তো বিআরও সাহেব বলছে যে কেস ইলেকশনের পরে আমি দেখবো।
হুম।
তা আমি বলছি বিআরও সাহেবকে বলছি, স্যার এর আগে যে জমির উপরে আইসে তাহলে তুমি থানায় কেস করে দিবা, জমির উপরে আসে। একটা আমাকে নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে আমি কেস করে দিয়েছি। তা আমি কেস করে দিয়া দেওয়ার পরে ওরা অবশ্যই কেস করে দিয়েছে আমার নামে।
আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে মাটি তুলতেছে ওরা জমিতে
আচ্ছা, কয়টা কয়টা নাগাদ সেটা?
আটটার দিকে, হ্যাঁ সকালবেলা মাটি তুলতেছে।
সকালবেলা? আচ্ছা,
আমি আসিয়া টলিয়ালাকে বললাম যে ভাই তুই মাটি তুলতেছিস, এত মাটি তোলা নিষেধ আছে।
হুম।
তা ঠিক আছে, মাটি তুলতে না, তা টলিয়ালা মাটি তোলা বন্ধ করছে।
আচ্ছা,
পরে আমি থানায় আসিয়া যে মাটি ফেলছে কালাম, ওই কালামের নামে আমি কেস করছি।
মানে কালামকে মাটি তুলতে বাধা দিয়েছিলেন কি?
হ্যাঁ বাধা দিয়েছিলাম আমি এর আগে, ও জোর জবরদস্তি মাটি তুলছে।
আচ্ছা, আজকে বাধা দিয়েছিলেন?
আজকে কালামকে বাধা দিইনি, কালাম ওখানে ছিল না, ট্রাক্টর আগে বাধা দিয়েছি।
আচ্ছা, বাধা দিয়েছেন, বাধা দিয়ে তারপরে আপনি থানায় আসেন।
হ্যাঁ থানায় আসছি, থানায় থানায় আসিনি, বাজারে আসছি।
আচ্ছা, তা হুম
পরে শুনি যে আবার কালাম কোথার থেকে আইসে ট্রাক্টর লাগিয়ে দিয়েছে, মাটি তুলতেছে।
হুম।
তখন যখন মানে না তখন আমি কেস করে দিলাম।
আচ্ছা,
ওরা ফির পাল্টা এসে আমার নামে কেস করলো।
হুম
তা কেস অবস্থায় আছে ওই রকমই।
হুম।
বিকাল তিনটার সময় আমি নামাজ পড়ে আমি বাইরে আসছি,
আচ্ছা, হুম
বাজারের দিকে আসতেছি। ইতিমধ্যে ফারুক করছে কি দারু টারু খেয়ে বাড়িতে গিয়ে ওর যতলা বউ মানুষ আছে, আট দশজন বউ সব মিলে বাড়ি আমার বাড়ির উপরে আসিয়া পুরো অত্যাচার, গালাগালি।
হুম হুম
তা আমার বউ একাই ওখানে কি করবে? আমার বউ দৌড় দিয়ে রাস্তা আসছে, আমিও একাই।
হুম
দুই আমার বউ আর আমি দুইজনে মিলে থানা আসছি।
হুম
থানায় এসে আমি পুলিশকে বলি যে স্যার এরা আমি কেস দিয়ে গেলাম, তোমরা আসামি কিছু বললেন না, দেখো বাড়িতে কীরকম অত্যাচার করতেছে।
হুম।
তো থানার পুলিশ বললে যে না আমরা তো যাবো না জমির ব্যাপারে, এত কতবার যাবো।
আচ্ছা,
তো স্যার যদি না যান তাহলে আমাদেরকে মারিয়ে ফেলো।
হুম
বলে সেটা তোমরাও মারো এখন ওদেরকে, পুলিশে এরম বলে।
আচ্ছা।
এরম কথা বলতেইছি, ইতিমধ্যে বাইরে থেকে ফোন আসলো, আমার ছেলের বউ, আমার মা, আমার শাশুড়ি ছিল বাড়িতে।
হুম। আচ্ছা।
এই তিনজনকে চুলের মুঠি ধরে বাইর করে নিয়ে পুরো মারধর, কালাম খালের বাদাম দিয়ে মারলো বউকে।
আচ্ছা। আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা কেস করব।
আচ্ছা, কতজন আহত হয়েছে আপনার?
আমার তিনজন, আমার ছেলের বউ, আমার শাশুড়ি, আমার মা।
তিনজন। ওরা কেমন আছে বর্তমানে?
ওরা একটু সুস্থ আছে, আমার ছেলের বউ পুরো অসুস্থ, ওকে কুচবিহারে নিয়ে যেতে হবে সিটি অ্যাকশন করার জন্য।
আচ্ছা, ওরা আচ্ছা, এই বিষয়ে থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করে আমি আসছি।
কি নাম আপনার?
আশরাফুল মিয়া।
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম?
আবুল কালাম মিয়া, ফারুক মিয়া।
আচ্ছা, আপনাদের বাড়ি?
মধ্য শীতলকুচি, বাগমারা।